বেড়াতে গিয়ে গুলিবিদ্ধ হলেন এক পর্যটক দম্পতি। শুধু তাই নয়, জঙ্গিদের গুলিতে মৃত্যু হয়েছে বিজেপি স্থানীয় এক নেতারও। শনিবার ঘটনাটি ঘটেছে দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ পেহেলগাঁওয়ের কাছে। পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর নজরদারির মধ্যে পড়ে এই এলাকাটি। আর সেখানেই পর্যটক দম্পতির গুলিবিদ্ধ হয়ে যাওয়ার ঘটনায় ফের প্রশ্নের মুখে উঠেছে নিরাপত্তা ব্যবস্থা। রাজস্থানের জয়পুরের বাসিন্দা ফারহা ও তারবেজ কাশ্মীর বেড়াতে এসেছিলেন। সন্ধ্যায় আচমকায় জঙ্গিদের ছোঁড়া গুলিতে জখম হয় ফারহা। স্ত্রীকে বাঁচাতে গিয়ে গুলিবিদ্ধ হন তারবেজও। বর্তমানে তারা স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। অপরদিকে জঙ্গিদের গুলিতে মৃত্যু হয় শেখ আজাজ আহমেদ নামে এক বিজেপি নেতার। এই ঘটনাটি ঘটেছে সোফিয়ান হুরপোরা এলাকায়। আগামী 25শে মে ষষ্ঠ দফার ভোট রয়েছে অনন্তনাগ রাজৌরি আসনে। আর তার আগে জঙ্গি হামলার ঘটনাকে ঘিরে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। পর্যটক নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।